জয় শ্রীরাম, রাধে রাধে বন্ধুরা, আমি এখন আছি আমাদের মহিশাসন কালীবাড়িতে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 100 বছর পূর্তি উপলক্ষে আজকে আমাদের মহিশাসন কালীবাড়িতে এক বিশাল হিন্দু সম্মেলনের আয়োজন করা হয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন, আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন।
সুখ সম্পদান শত্রুবৃদ্ধি বিনাশায় দীপং জ্যোতি নমস্তুতে। দীপং জ্যোতি পরং ব্রহ্ম, দীপং জ্যোতি জনার্দনম, দীপং জ্যোতি হরতে পাপং ব্রহ্মা দীপং নমঃ।
সহযোগিতা করেছেন আয়োজক কমিটি, স্বেচ্ছাসেবকবৃন্দ, গ্রামবাসী এবং উপস্থিত যুবক।
সর্বশ্রেষ্ঠ। রাজনীতির সময় যে অবস্থা ছিল ভারতবর্ষে, সংঘকে ব্যান করা হলো। এইরকম নানানভাবে সংঘের উপর অত্যাচার করা হলো, সংঘকে বন্ধ করতে হবে। তখনকার সময় জওহরলাল নেহেরু দেশ স্বাধীনতার পরে আর কি করে?
মাননীয়
তো দেখতে পারবা এখানে প্রচুর মানুষ আইছইন, খুবই সুন্দর বক্তব্য দেওয়ার ভিতরে। আর এখানে দেখতে পারবা সবাই খুব সুন্দরভাবে বইয়া শুনরা। এখানে ভিতরে বক্তব্য দেওয়া চলের, বিভিন্ন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বিভিন্ন বক্তা এবং কার্যকর্তারা সবাই আইছইন।
সামনে
এখানে বক্তব্য দেওয়া চলের, দেখতে পারবা।
যেখানে আমার
আমি অনেক পিছন থেকে জুম করিয়া দেখানোর চেষ্টা করলাম।
তৎসঙ্গে এখানে যারা আমার ভাইয়েরা আছেন,
বিশাল একটা আয়োজন করা হয়েছে।
যারা এখানকার
সকালবেলা এখানে যজ্ঞ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
ছোট ছোট বাচ্চাদের প্রতি রইল আমার স্নেহাশিস।
বক্তব্য এবং নানা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান।
অভিনন্দন কেন আপনারা জানেন, আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপিত হচ্ছে।
উপরে শুরু হইব।
এরকমই একটা সময়, পুণ্য লগ্নে আমরা আছি, এখানে বসে আছি। ভারতবর্ষের স্বাধীনতার
অনেক কার্যকর্তারা আইছইন এখানে, ভারতীয় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যকর্তা এবং বিভিন্ন গ্রামবাসী, এলাকা পাথরসুরি গ্রাম জিপি অনেক ছোট ছোট বাচ্চারা দেখতে পারবা এখানে অনুষ্ঠান প্রোগ্রাম দেওয়ার লাগি এখানে রেডি হইয়া বওয়াত আছইন। একটু পরে ধামাইল আরো নৃত্য অনুষ্ঠান, অনেক কিছুর আয়োজন করা হয়েছে। তো সব কিছু দেখাইমু আমি, দেখতে পারবা ভিডিওর মাধ্যমে। ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবার লাগি। আর এদিকে কিতা অবস্থা? দেবুদা, কিতা খবর? তুমি কাপ লইয়া আইতে রাইনি? এখানে কমিটি দেখতে পারবা। এটা মহিষাসন কালীবাড়ি কালী মন্দির। এখানে বিভিন্নভাবে সারিবদ্ধভাবে বওয়াত আছে, মানুষ দেখতে পারবা। আর এখানেও চা পানের ব্যবস্থা আছে।
সংঘের আজকের যে সম্মেলন, এই সম্মেলন
আর এখানেও একটু মানুষের প্রসাদ বানানির ব্যবস্থা চলে, দেখতে পারবে। আমি এখন দেখাইমু।
প্রসাদ খাবার জন্য করা হয়নি। এখানে
প্রসাদ বানানি চলে, দেখতে পারবা এখানে সবজি কাটিয়া রাখা হয়েছে। আর এখানে খিচুড়ি বনের দাদা তারা খিচুড়ি বানাইরা অনেক সুন্দর করিয়া।
গভীর সেই অনুযায়ী পরিকল্পনা করে সারা বিশ্বে,
দেখতে পারবা পুরা এখানে মধুর সম্বাসী খিচুড়ি বানাইরা। জয় রাধে।
ভারত মাতা কি
জয়। তো এখানে প্রচুর প্রসাদ বানানি হইছে, আরো বানানি চলে। আর এখানে সবজি টবজি সব কাটিয়া রাখা হইছে। আর আমরা দেবুদাও আছইন, দেখতে পারবা। এখানে আয়োজন চলে সব কিছু। আর সব কিছু একটু একটু দেখাইবো, সব কিছু দেখানি বেশি লম্বা হয়ে যাবে ভিডিও। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে
হিন্দু জনগণকে গড়ে তুলতে চাইছে, সেটার উপর সবাই শ্রেষ্ঠ আসন লবে। আবার কেন শব্দটা? কোনো না কোনো জায়গায় বিশ্বগুরুর আসন থেকে ভারতবর্ষ নিচে নেমে এসেছে। দীর্ঘদিন আমরা পরাধীন।
দেখতে পারবা ছোট ছোট বাচ্চারা খুব সুন্দরভাবে সাজিয়ে আইছেন, তারা একটু পরে নৃত্য অনুষ্ঠান করবা।
আমরা ছিলাম।
আর সবাই এখানে খুব সুন্দরভাবে বওয়াত আছে, অনেক কিছু আয়োজন করা হয়েছে, দেখতে পারবা সম্পূর্ণ সবাই সুন্দরভাবে দেখতে পারবা।
বিশ্বকে নেতৃত্ব দিতে গেলে ভারতবর্ষে বসবাসকারী হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের
মহিষাসন কালীবাড়ি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 100 বছর পূর্তি উপলক্ষে আজকের এই বিশাল হিন্দু সম্মেলনের আয়োজনটা পাটেশ্বরী গ্রাম জিপির মহিষাসন কালীবাড়িতে।
বিশ্বগুরুর আসনে বসাতে পারি, সেটা কিন্তু চারটিখানি কথা নয়। যেখানে যে জায়গায় যে দাঁড়িয়ে আছি, সেখানে সবাই মর্যাদার সঙ্গেই দাঁড়িয়ে আছি। এখানে ছোট বড় ভেদাভেদ।
ভারতবর্ষ আমাদের, আমরা যে কোনো জায়গায় যেতে পারি, কিন্তু এক চাচা এমন একটা নিয়ম তৈরি করলেন যে ভারতীয় সাধুরা উত্তর পূর্বাঞ্চলে আসতে পারবে না, নর্থ ইস্টে কোথাও আসতে পারবে না, বিদেশে যেতে পারবে না। স্বামীজি গিয়েছিলেন আর প্রভুপাদ গিয়েছিলেন। এই
ধর্মের নামে রাজনীতি, রাজনীতির নামে বিদ্বেষ, চারদিকে শুধু আগুন, হিংসা। ভাঙ্গার জন্য নয়, এই ভারত গড়ার জন্য জন্মেছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ।
দেখতে পারবা এখানে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা আছে।
ঘৃণা
তারা সবাই আইরা এখানে।
প্রতিটি স্বয়ংসেবক আজ লাঠিতে নয়, চেতনায়, অস্ত্রে নয়, ঐক্যে।
অনেক কিছু হইব,
খুবই যে সংকল্প আছে, সব উঠিয়ে দাঁড়াইবা, হাতটা সামনে।
দেখতে পারবা এখানে বিভিন্ন
এখন আমাদের বৌদ্ধিক সভার শেষে আমাদের
এদিকে খিচুড়ি খাওয়ানিত বওয়াই দিছইন মানুষরে, মানুষের পেটো ক্ষুধা লাগি গেছে, দেখতে পারবা। মানুষ সকাল সকাল আইছইন, না খাইয়া ক্ষুধা লাগছে। এদিকে খিচুড়ি খাওয়ানি শুরু হয়ে গেছে, দেখতে পারবা।
আজকে এখানো প্রচুর দর্শকবৃন্দ দেখতে পারবা, এখানো খিচুড়ি খাওয়ানি চলের।
আমার মঞ্চে উপস্থিত
যেখানো যেরা পাররা খাওয়াইতরা।
বিভিন্ন এলাকা থেকে আগত আমার স্বয়ংসেবক সংঘের সদস্যবৃন্দদের স্বাগত জানাচ্ছি।
খিচুড়ি খাওয়ানি
এবং আমার কাটাখালের মহারাজজিকেও আমি আমার অন্তঃস্থল থেকে স্বাগত জানাচ্ছি। এবং আমার এই
দেখতে পারবেন খুবই সুন্দর এখানে নৃত্য এবং গান পরিবেশন হচ্ছে, দেখতে পারবেন। ছোট ছোট বাচ্চারা অনেক সুন্দর করে সেজে এসেছে। একটার পর একটা এখন শুরু হবে। আর ওদিকে খিচুড়ি খাওয়ানো চলছে, দেখতে পারবেন প্রচুর দর্শকবৃন্দ এখানে। বিশাল হিন্দু সম্মিলনে মহিশাসন কালীবাড়ি দেখতে পারবেন। সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছে ইতিমধ্যে। এখন শ্রীগ্রাম থেকে আগত একজন শিল্পী গান পরিবেশন করছেন, তারপরে এখানে নৃত্য অনুষ্ঠান হবে। দেখতে পারবেন এখানে সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে প্রচুর দর্শকবৃন্দ ওরা বসে আছে উপভোগ করার জন্য। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন যা কিছু।
যেমন ধরুন, গোমাতার কাছ থেকে আমরা দুধ নিচ্ছি, কিছু দুধ আমরা রেখে দেই তার বাছুরের জন্যে। কেন রেখে দেই? বাছুর খাবে। এটাকে বলে দোহন। পাশ্চাত্য সংস্কৃতি, পাশ্চাত্য সভ্যতা আমাদের শিখিয়েছে কি, যে সব প্রকৃতিকে আমরা শোষণ করব। হিন্দু সনাতন ধর্মাবলম্বী প্রকৃতিকে শোষণ করার কথা বলে না।